হুম, আপনার হাতটা খুব ভালো, খুব পরিষ্কার হাত। এখন থেকে দুই বছর পরে আপনার একটা বিরাট সুযোগ আসবে। সেই সুযোগটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে আপনার দারুণভাবে আর্থিক সচ্ছলতা আসবে। আপনার আয়ু রেখা খুব দীর্ঘ। হ্যাঁ, আপনার বয়স কত?
আটান্ন বছর।
কমপক্ষে পঁচানব্বই বছর বাঁচবেন।
হ্যাঁ, কি বলছেন? পঁচানব্বই?
হ্যাঁ, পঁচানব্বই। আমার বয়স সত্তর, আমি এখনো স্ত্রী সহবাস করছি। হ্যাঁ, আপনি কে? আপনার হাতে এখানে ঢুকালেন কেন? যান সিরিয়ালে যান, সিরিয়াল আসেন।
এই হাতের কোনো সিরিয়াল লাগে না।
আপনি কে?
ইয়ে আপনি সরেন। আরে ভাই যান না, আপনি যান তো ভাই, কিছু মনে করেন না।
হ্যাঁ,
আপনি যান, আপনি যান। পরিচয় দিলে অবশ্যই চিনবেন, পরিচয় পরে দিমু,
হাত দেখাবেন?
দেখামু, তবে আমারটা না, আপনার হাতটা
আপনার কথা বলতে তো বাবা আমি কিছু বুঝতে পারতেছি না।
বুঝবেন। আপনি তো অনেক লোকের অনেক ভবিষ্যৎবাণী করেন, আপনি নিজের হাতটা দেখে একটু ভবিষ্যৎবাণী করেন তো। এখন থেকে দুই মিনিটের মধ্যে আপনার জীবনে বিরাট কোনো ফাড়া আছে কিনা।
মানে আপনি কি কইতেছেন?
আপনি তো সামনে পিছনে সবটাই কইতে পারেন। দেখেন তো, বাইশ বছর আগে বিআইটি কর্পোরেশনে আপনি যখন পিয়নের চাকরি করতেন, তখন আপনার উপরে যে শনি গ্রহটা আশ্রয় করছিল, সেইটা এখন কোথায় অবস্থান করতেছে?
বাইশ বছর আগে পিয়নের চাকরি।
বাইশ বছর আগের সেই শনির গ্রহটা আপনার সামনে কিনা?
বাবা, আমি তো আপনার কথাবার্তা কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, লাল মিয়া নামে একটা লোক ছিল,
হ, ইলেকট্রিক শর্ট খেয়ে মারা গেছিল।
তার একটা তার একটা ছেলে ছিল বাদশাহ। তারে দিয়া পান আনতে পাঠাইয়া তার মায়ের ভিতরের বড় সাহেবের ঘরে পাঠাইছিলেন, আপনার মনে আছে? আপনি তারে এই জায়গায় ধরছিলেন, মনে আছে?
না বাবা, এইসব আমি না বাবা।
তারপর তারপর আপনি তাকে এইভাবে এইভাবে মুখ চাপা ধরছিলেন, আপনার মনে আছে? হ্যাঁ, কাঙ্কির পোলার তরে আমি খুঁজে বেড়াইতাছি।
ওই শুয়োরের বাচ্চা, বাইশ বছরের যন্ত্রণা তুই বুঝবি না। আমার আম্মা জান বাইশ বছর ধরে আমার সাথে কথা কয় না, শুয়োরের বাচ্চা। নবাব, নবাব। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আব্বার অফিসের বড় সাহেবের পিয়ন আব্দুল আজিজ। আম্মা জান, যে আপনারে বড় সাহেবের অফিসে ঢুকতে দিছিল না, যে আপনারে বড় সাহেবের বাড়ি যায় বড় সাহেবের সাথে দেখা করতে কইছিল, তারে অনেক খুঁজা আজকে আজকে পাইছি আম্মা জান। তারে মাইরা ফেলছে আম্মা জান। আপনি খুশি হয়েছেন আম্মা জান? আপনি খুশি হয়েছেন না আম্মা জান? আপনি কাঁদেন না, আপনি কাঁদেন না।
One two three.
অনেক অনেক।
Hmm one two three. One two three.
হ্যাঁ, পঁচানব্বই। আমার বয়স সত্তর, আমি এখনো স্ত্রী সহবাস করি।
গা
আপনি আপনার হাত এখানে কেন? যান, যান, যান।
Down down feel. Hmm.